আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার 1000 টাকার বাজেট ট্যুর সিরিজে welcome. এই সিরিজের প্রতিটি ভিডিওতেই আপনি পাবেন প্রপার গাইড ও রুট প্ল্যান। 1000 টাকা সিরিজের ফার্স্ট গন্তব্য হিসেবে আমি বেছে নিয়েছি চন্দ্রনাথ পাহাড় ও গুলিয়াখালী বিচকে। ঢাকার যে কোনো প্রান্ত হতে আপনারা এসি নন এসি বাস পেয়ে যাবেন সীতাকুণ্ড যাওয়ার জন্য। কিন্তু আমাদের 1000 টাকা বাজেটের মধ্যে ট্যুরটি সম্পূর্ণ করতে হবে দেখে আমরা বেছে নিয়েছি রাত 11:45 এর মেইল এক্সপ্রেস। চিটাগং মেইল এক্সপ্রেসে জনপ্রতি ভাড়া 115 টাকা। মেইল এক্সপ্রেস আনুমানিক সকাল 6:30টার দিকে আপনাকে নামিয়ে দেবে সীতাকুণ্ডতে। সেখান থেকে 20 থেকে 30 টাকা ভাড়ায় আপনাকে চলে যেতে হবে চন্দ্রনাথ পাহাড়ের মুখে। সকালবেলা সীতাকুণ্ডে সকালের নাস্তা সেরে নেবেন। নাস্তার খরচ পড়বে জনপ্রতি 40 থেকে 50 টাকা। চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে অবস্থিত। পাহাড়টি ট্রেকিং প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। পাহাড়টির আনুমানিক উচ্চতা 1020 ফুট। পাহাড়ে ওঠার সময় যে দোকানে ব্যাগপত্র রেখে যাবেন সেখানে খাবারের অর্ডার দিয়ে যেতে পারবেন। জনপ্রতি খাবারের দাম পড়বে 150 থেকে 200 টাকা। পাহাড় থেকে নেমে দুপুরের খাবার খেয়ে চলে যাবেন সীতাকুণ্ড বাজারে। সীতাকুণ্ড বাসস্ট্যান্ড থেকে 150 থেকে 200 টাকা রিজার্ভে চলে যেতে পারবেন গুলিয়াখালী বিচের মুখে। আমরা চারজনের জন্য হিসাব করছি জনপ্রতি 50 টাকা পড়বে। গুলিয়াখালীতে সন্ধ্যা পর্যন্ত সময় কাটিয়ে চলে আসবেন সীতাকুণ্ড বাসস্ট্যান্ডে। সেখানে জনপ্রতি ঢাকার বাস পেয়ে যাবেন 350 থেকে 400 টাকার মধ্যে। ঢাকা থেকে মেইল এক্সপ্রেসের ভাড়া 115 টাকা। সকালের নাস্তার খরচ 50 টাকা। চন্দ্রনাথ পাহাড়ের মুখ পর্যন্ত খরচ 40 টাকা। দুপুরের খাবার 200 টাকা এবং চন্দ্রনাথ থেকে সীতাকুণ্ড বাসস্ট্যান্ড পর্যন্ত জনপ্রতি 30 টাকা। সীতাকুণ্ড বাসস্ট্যান্ড থেকে যাওয়া আসা জনপ্রতি 100 টাকা। ঢাকা ফেরার জন্য 400 টাকা। সর্বমোট 935 টাকা।